হাতের তালুর রেখাতে রয়েছে অবাক করা তথ্য।
রেখাতে রয়েছে অবাক করা তথ্য।
আপনারা অনেকেই জানেন না যে হাতের তালুতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু রেখা দিয়েছেন।
আপনারা অনেকেই জানেন যে হাতের তালুতে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখা দিয়েছেন।
আমাদের ডান হাতে রেখা রয়েছে, বাম হাতেও রেখা রয়েছে।
আমাদের ডান হাতে রেখা রয়েছে, বাম হাতেও রেখা রয়েছে।
এই রেখার ভিতরে অবাক করা তথ্য রয়েছে।
এই রেখার ভিতরে অবাক করা তথ্য রয়েছে।
কি তথ্য দিয়েছেন আল্লাহ তাআলা জানলে আপনি অবাক হয়ে যাবেন।
দিয়েছেন আল্লাহ দিয়েছেন অবাক হয়ে যাবেন।
এখানে দেখেন ডান হাতে এখানে একটা একের মতো দাগ, আরবিতে এটাকে এক বলা হয়।
এখানে দেখেন ডান হাতে এখানে একটা একের মতো দাগ, এক বলা হয়।
আর এই যে একটা অপশন দেখেছেন দুই পাশে দুইটা দাগ, এটা হচ্ছে আট, আরবিতে এটাকে আট ধরা হয়।
এই যে একটা অপশন দেখেছেন দুইটা দাগ, এটা হচ্ছে আট, আরবিতে আট ধরা হয়, এক আর আট, হচ্ছে আঠারো।
এক আর আট, এখানে হচ্ছে আঠারো। আর বাম হাতে এখানে দেখেন আট আছে আর এখানে এক, তার মানে একাশি।
আর বাম হাতে এখানে দেখেন আট আছে আর এখানে এক, মানে একাশি।
একাশি আর আঠারো এই দুইটা রেখা মিলিয়ে যোগ করলে হবে নিরানব্বই।
একাশি আর আঠারো এই দুইটা রেখা মিলিয়ে করলে হবে নিরানব্বই।
আল্লাহ তাআলার নাম হচ্ছে নিরানব্বইটি।
আল্লাহ তাআলার নাম হচ্ছে নিরানব্বই।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নাম নিরানব্বইটি।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নাম নাম আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো নাম রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো গুণবাচক নাম রয়েছে। এই নাম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন।
এই নাম করে কবুল করেন,
আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, কোরআন খুলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আশি নম্বর আয়াতে
আল্লাহর এই গুণবাচক নাম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করেন।
দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করেন।
আল্লাহ তাআলার কি সুন্দর নাম রয়েছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد।
আল্লাহ তাআলার সুন্দর নাম রয়েছে,
কি চমৎকার এই সুন্দর নাম। এই নামগুলো করে পরে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াগুলো কবুল করে নেন। সুতরাং এখানে হচ্ছে একাশি, এখানে হচ্ছে আঠারো, একাশি আর আঠারো যোগ করলে হয় নিরানব্বই। আল্লাহ তাআলার নাম হচ্ছে নিরানব্বই। শুধু তাই না, আরেকটি তথ্য রয়েছে, এই একাশি থেকে যদি আঠারো আপনি মাইনাস করেন তাহলে হয় সিক্সটি থ্রি, তেষট্টি। তেষট্টি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন তেষট্টি বছর। তিনি মক্কায় ছিলেন, চল্লিশ বছর পরে নবুয়ত পেয়েছেন। চল্লিশ বছরে পরে নবুয়ত পাওয়ার পরে তিনি সেখানে মক্কায় ছিলেন তেরো বছর। চল্লিশ আর তেরো মোট হয় তেপ্পান্ন। আর দশ বছর ছিলেন মদিনায় হিজরত করার পরে। এই মোট তেষট্টি বছর। সুতরাং একাশি থেকে আঠারো মাইনাস করলে তেষট্টি বছর হয়। সুতরাং তেষট্টি বছরের জিন্দেগি হচ্ছে নবীর জিন্দেগি। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর বয়সে যে আদর্শ আমাদের কাছে রেখে গেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে কোরআন নাজিল হয়েছে, যে কোরআন আমাদের কাছে রেখে গেছেন, এই কোরআন দিয়ে যদি আমরা জীবনটাকে পরিচালনা করতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর হবে, আমাদের দুনিয়া সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। আমরা নবীজির আদর্শে আদর্শবান হয়ে নবীর সাথে আমরা জান্নাতে থাকতে পারবো। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যে অবাক করা তথ্য দিয়েছেন আমাদের কাছে, অবশ্যই আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করব।